নদী কেন দোলে, পাখি কেন ছুটে দূর সীমানায়, ও লা লা লা।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার গজল শুনে আমি কেঁদে দিয়েছি।
তুই তোমার তো চোখে পানি নেই। আমাদের বোড়া পাখি বলছে, বলেন যে বেতনের জন্য ওনাটা টাইম না, চোখে ধূপ দিয়া বলে আমি কান্না করে দিছি, আমার বেতন দাও, এইভাবে বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দূরে কিংবা কাছে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকে আমাকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমার সাথে আছে জান্নাত। জান্নাত, তুমি কেমন আছো?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো। তোমার আব্বু আম্মু ভালো আছে?
ভালো আছি।
তোমরা কয় ভাই কয় বোন?
দুই বোন।
ভাই নাই?
ভাই ছাড়া তো আমার আব্বু কান্না করতেছে।
আচ্ছা যাই হোক, তা তুমি কোথায় পড়াশোনা করো?
নিজ বাড়ি দারুল উলুম মহিলা মাদ্রাসা আরেকটা আছে।
একটু আসতে বলা যায় না, এত তাড়াহুড়ো করে বললে তো কেউই শুনতে পাচ্ছে না ভালো করে।
এই
তুমি কি শুধু মাদ্রাসায় পড়ো না আবার স্কুলে পড়ো?
স্কুলের উপরে প্রাইমারি।
প্রাইমারি স্কুলে?
হ্যাঁ, টাকা পাই।
সত্যি? আবার টাকাও দেয়? প্রাইমারি স্কুলে পড়লে টাকা দেয়?
হ্যাঁ,
এই প্রথম জানলাম। আমাদের সময় কি দিয়েছিল না? তো
3000 করে দেয়।
3000 করে টাকা দেয়?
হ্যাঁ, 9000 নাইলে
বাবা, তাহলে আমাকে কি তোমার সাথে ভর্তি করাবা?
এখানে তো ছোট দেখ।
ও ছোটদের, আমি বড় হয়ে গেছি, তাহলে আমাকে বিয়ে দাও না কেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো মামি আনোই না।
আমি মামি আনি না। এখানে তুমি কেন আসছো এই বাঁশবাড়ি বাগানে?
আমরা ভিডিও বানাতে আইছি, তুমি তো বললা।
ভিডিও বানাতে আসছি না তোমার আব্বুর কাছে আমরা গিয়েছিলাম।
হ্যাঁ, নিয়ে আসলাম একটা টোপলা নিয়ে আসলাম, আর কি আর করবো?
হ্যাঁ, তুমি গজল পারো?
পারি
বলো তো একটা, অল্প একটু বলো শুনি।
এতটুক তো আমি পারি না, আমি অনেকটা পারি।
আচ্ছা অল্প একটু বলো শুনি।
ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়, পাতা কেন দোলে, মন কেন ছুটে, হো লা লা লা।
মন কেন দোলে, পাখি কেন গায়, ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়, নদী কেন দোলে, পাখি কেন ছুটে দূর সীমানায়, ও লা লা লা।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার গজল শুনে আমি কেঁদে দিয়েছি।
তুই তোমার তো চোখে পানি নেই। আমাদের বড় কি বলছে বলেন যে বেতনের জন্য ওনাটা টাইম না, চোখে ধূপ দিয়া বলে আমি কান্না করে দিছি, আমার বেতন দাও, এইভাবে বলছি।
এগুলো বলে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সত্যি
তারপরে আরবি পড়ায় পারি গুলো।
তাই? তুমি মাদ্রাসায় যে পড়াশোনা করো ঠিক মতন?
হ্যাঁ, তাহলে একজন করে না, সেটা বাসায় যেয়ে বলবো, এটা বলবো না, এটা অনেক বাজে।
সত্যি? কে? তুমি হাসতে পারো? দেখি তো কে সুন্দর করে হাসতে পারে।
তোমার দাঁতগুলো সব মেলা,
আচ্ছা, কার দাঁত বেশি সুন্দর, আমার না তোমার?
আমার দাঁতগুলো ফুটছে, তোমারগুলো ফুটে নেই। তোমারগুলো এত গোল, এত
আমারটা দেখো কি সুন্দর, আর তোমারটি হলুদ। আমার দাঁত কি সুন্দর?
কই আমার যে সাদা
না, আমার দাঁত সুন্দর,
না, আমার দাঁত, আমার দাঁত।
আমার দাঁত সুন্দর, তোমারটা না।
এই আমাদের বাসায় কেন আসছো?
আমি তো তোমার বাসায় আসি না, আমি আমার বড় বাগ্নির বাসায় আসছি।
ওইটা আম্মুর বাসা, বুঝছো?
জি না, আমি ফারুক ভাইয়ের বাসায় আসছি। যা যা, পালা পালা।
যাও আমার এদিক থেকে দূর হও।
এটা আমার এলাকা, এটা আমার বাড়ি,
বলো দি এদিকে এদিক কার কার বাড়ি আছে বলো?
আমি তো চিনি না।
আমি তো চিনি।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।